জানিয়ে দেব সর্বশেষ আপডেট bangla songbad। প্রথমেই সংবাদ শিরোনাম। চার উপদেষ্টার দপ্তর বন্টন, আটজনের পুনর্বন্টন। এরপর জানিয়ে দেব আয়নাঘর আমার সৃষ্টি না, আমি নির্দোষ বলেছেন জিয়াউল আহসান। এরপর জানিয়ে দেব স্বরাষ্ট্র থেকে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে ব্রিগেডিয়ার সাখাওয়াত। এরপর জানিয়ে দেব রয়টার্সের প্রতিবেদন, এক মাসের মধ্যে রাজনৈতিক দল গঠন করবেন শিক্ষার্থীরা। আরও জানিয়ে দেব মোহাম্মদপুরের সাবেক সচিবের বাসায় বিপুল পরিমাণ দেশি বিদেশি মুদ্রা। সর্বশেষ জানিয়ে দিব মুখ থুবড়ে পড়েছে শেখ হাসিনা মেডিকেল কলেজের শিক্ষা ব্যবস্থা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। চার উপদেষ্টার দপ্তর বন্টন, আটজনের পুনর্বন্টন। অন্তর্বর্তীকালীন সরকারের আরও চার উপদেষ্টা শপথ নিয়েছেন। এ নিয়ে উপদেষ্টার সংখ্যা দাঁড়িয়েছে একুশ জনে। ইতোমধ্যে নতুন উপদেষ্টাদের দায়িত্ব দেওয়া সহ পুরনোদের দায়িত্ব পুনর্বন্টন করা হয়েছে। শুক্রবার ষোলোই আগস্ট রাতে উপদেষ্টাদের দপ্তর বন্টন ও পুনর্বন্টন করা হয়। অন্তর্বর্তীকালীন সরকারের নতুন চার উপদেষ্টাকে একাধিক মন্ত্রণালয় ও কার্যালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এদের মধ্যে ওয়াহিদ উদ্দিন মাহমুদকে পরিকল্পনা মন্ত্রণালয় ও শিক্ষা মন্ত্রণালয়, মাহমুদ ফজল কবির খানকে বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, অবলে জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় ও কৃষি মন্ত্রণালয় এবং আলী ইমাম মজুমদারকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংযুক্ত করা হয়েছে। আয়নাঘর আমার সৃষ্টি না, আমি নির্দোষ বলেছেন জিয়াউল আহসান। বহুল আলোচিত আয়নাঘর নিয়ে সেনাবাহিনীর মেজর জেনারেল জিয়াউল আহসান বলেছেন, আয়নাঘর আমার সৃষ্টি না, আমি নির্দোষ। বুধবার আমাকে তুলে নেওয়া হয়। আমি আট দিন ধরে আয়নাঘরে ছিলাম। শুক্রবার ষোলোই আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আরাফাতুল রাকিবের আদালতে এ রিমান্ড শুনানি চলাকালে বিচারককে এসব কথা বলেন আয়নাঘর নিয়ে বিতর্কিত এ মেজর। এদিকে বৈষম্য ও quota বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে দোকান কর্মচারী শাহজাহান আলী হত্যা মামলায় গ্রেফতার এ সাবেক সেনা কর্মকর্তাকে দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করে পুলিশ। এরপর আট দিনের রিমান্ড মঞ্জুর করেন আদালত। এর আগে ঢাকা মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে বৃহস্পতিবার গভীর রাতে রাজধানীর নীলক্ষেত এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। তারও আগে মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়ার কথা জানায় আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর। জানা যায়, জিয়াউল আহসান সেনাবাহিনী, র্যাব, এনএসআই হয়ে সর্বশেষ ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালকের দায়িত্বে ছিলেন।
সব জায়গায় তার প্রধান কাজ ছিল সরকারি বিরোধীদের নজরদারিতে রাখা এবং শায়েস্তা করা। তার বিরুদ্ধে আওয়ামী লীগ সরকারের আমলে গুম খুনের সঙ্গে জড়িত থাকার অভিযোগ রয়েছে। স্বরাষ্ট্র থেকে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ে ব্রিগেডিয়ার সাখাওয়াত। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা পদ থেকে সরিয়ে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেনকে। শুক্রবার ষোলোই আগস্ট উপদেষ্টাদের দায়িত্ব পুনর্বন্টন করে তাকে বস্ত্র ও পাট মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এদিন নতুন চার উপদেষ্টার দপ্তরও বন্টন করা হয়। উপদেষ্টা ওহিদুদ্দিন মাহমুদকে পরিকল্পনা মন্ত্রণালয় এবং শিক্ষা মন্ত্রণালয়, আলী ইমাম মজুমদারকে প্রধান উপদেষ্টার কার্যালয়ে সংযুক্ত, মোহাম্মদ ফৌজুল করিম খানকে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় এবং রেলপথ মন্ত্রণালয় ও লেজে জাহাঙ্গীর আলম চৌধুরীকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং কৃষি মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এর আগে বিকেল চারটায় শপথ নেন চার উপদেষ্টা। বঙ্গভবনে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন তাদের শপথবাক্য পাঠ করান। এ সময় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ অন্য উপদেষ্টারা উপস্থিত ছিলেন। রয়টার্সের প্রতিবেদন, এক মাসের মধ্যে রাজনৈতিক দল গঠন করবেন শিক্ষার্থীরা। দেশের আন্দোলনে সরকার পতনের পর এবার আলোচনায় নতুন রাজনৈতিক দল গঠন প্রসঙ্গ। কেননা প্রধান দুই রাজনৈতিক দলের বাইরে গিয়ে শিক্ষার্থীদের আন্দোলনের মাধ্যমে সূত্রপাত হওয়া বিক্ষোভ গণ আন্দোলনে রূপ নেওয়ায় হাসিনা সরকারের পতন হয়েছে। এমন পরিস্থিতিতে আলোচনায় উঠেছে নতুন কোনো রাজনৈতিক দল গঠন করবেন কিনা সমন্বয়করা। এ বিষয়ে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছে বার্তা সংস্থা রয়টার্স। শুক্রবার ষোলোই আগস্ট বার্তা সংস্থাটির এক প্রতিবেদনে বলা হয়েছে, দেশের সব জায়গায় সংস্কার আনতে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনা করছেন তারা। আগামী এক মাসের মধ্যে এ বিষয়ে সিদ্ধান্ত আসতে পারে। আন্দোলনে জড়িত এমন একাধিক সমন্বয়কের বরাতে এ তথ্য জানিয়েছে সংস্থাটি। প্রতিবেদনে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকারের কাছে দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন দিতে প্রধান দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি দাবি জানিয়েছে। কিন্তু শেখ হাসিনা সরকারের পতন আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা এমন দাবি প্রত্যাখ্যান করেছেন। তারা বলেছেন, গত পনেরো বছর ধরে শেখ হাসিনা সরকার মানুষকে কঠিন দমন পীড়ন চালিয়েছে। তারা আর এমন পরিস্থিতির পুনরাবৃত্তি চান না।
মোহাম্মদপুরের সাবেক সচিবের বাসায় বিপুল পরিমাণ দেশি বিদেশি মুদ্রা। রাজধানীর মোহাম্মদপুরের দুইটি বাসা থেকে বিপুল পরিমাণ দেশি বিদেশি মুদ্রা উদ্ধার করেছে ঢাকা মহানগর পুলিশ। ভবন দুটির মালিক দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয়ের সাবেক সিনিয়র সচিব শাহ কামাল। শুক্রবার ষোলোই আগস্ট সন্ধ্যার পর বাসা দুটিতে অভিযান পরিচালনা করে ডিএমপি। এ বিষয়ে ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগ জানিয়েছে, গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে মোহাম্মদপুরের বাবর রোডের এফ ব্লকের উনত্রিশ দুই এবং তিন নম্বর বাড়ি থেকে বিপুল পরিমাণ দেশি বিদেশি মুদ্রা উদ্ধার করা হয়েছে। প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, মোহাম্মদপুরের দুটি বাসার মধ্যে একটি ছয়তলা। বাসার দ্বিতীয় তলায় একজন সচিব থাকেন পরিবার নিয়ে। পরে স্থানীয়রা জানতে পারেন বাসাটিতে বিপুল পরিমাণ টাকা লুকিয়ে রাখা হয়েছে। এরপর স্থানীয় জনতা ওই ভবনটি ঘিরে ফেলে। মুখ থুবড়ে পড়েছে শেখ হাসিনা মেডিকেল কলেজের শিক্ষা ব্যবস্থা। নানা সমস্যায় জর্জরিত হয়ে পড়েছে হবিগঞ্জের শেখ হাসিনা মেডিকেল কলেজ কার্যক্রম। ভবনবিহীন কার্যক্রম, ক্লাস সংকট, পর্যাপ্ত পরিমাণ শিক্ষকের অভাব ও ছাত্রছাত্রীদের আবাসন সহ নানা সংকটে দিন দিন মুখ থুবড়ে পড়েছে প্রতিষ্ঠানটির শিক্ষা ব্যবস্থা। অপরদিকে একমাত্র আধুনিক হাসপাতালের ভবন দখল করে দীর্ঘদিন কার্যক্রম চালানোর ফলে দেখা দিয়েছে রোগীদের সিট সংকট। এসব সমস্যায় দিন দিন বিনষ্ট হয়ে পড়ছে কলেজের শিক্ষার মান। ইন্টার্ন চিকিৎসকদের প্র্যাকটিসের সুযোগ না থাকায় ভালো চিকিৎসক তৈরিতেও রয়েছে সংকট। সূত্রমতে দুই হাজার সতেরো থেকে দুই হাজার আঠারো শিক্ষাবর্ষে পঞ্চাশ ছাত্রছাত্রী নিয়ে হবিগঞ্জ আধুনিক সদর হাসপাতাল ভবনের দুটি কক্ষে শুরু হয় শেখ হাসিনা মেডিকেল কলেজের শিক্ষা কার্যক্রম। এরপর থেকে অদ্যবধি নিজস্ব কোনো ভবন কিংবা জায়গার ব্যবস্থা করতে পারেনি কর্তৃপক্ষ। অনেকটা খুঁড়িয়েই চলছে মেডিকেল কলেজের কার্যক্রম।